গুড মর্নিং বন্ধুরা, দেখো ব্রেকফাস্টে তোমাদেরকে কি দেখাচ্ছি। আমার মায়ের হাতের রুটি আর মায়ের হাতের চিকেন। তো এটা কালকে রাত্রিবেলা মা পাঠিয়ে দিয়েছিল মাঝরাত্রিরে উঠে মেয়েকে আর আমাকে খেয়ে নেওয়ার জন্য, কিন্তু আমি খাইনি। তো এখন রুটিটা মেয়েকে খাওয়াবো চিকেন দিয়ে। চিকেন তো পড়ে থাকবে এতটা, বুঝতেই পারছো মেয়ে খেতে পারবে না পুরোটা। তো মেয়ে যতটা খায় খাক, দুটো রুটি দিয়ে যেটা পড়ে থাকবে সেটা দিয়ে আমি ভাত খেয়ে নেব। তো বন্ধুরা সবাইকে শুভ সকাল। এই যে আমার সোনা মামা আর আমি এখানে ঘুম থেকে উঠে এখন বসে আছি, কথা জোরে জোরে যাচ্ছে, জাস্ট এই মাত্র উঠেছি আমরা দুজনায়। একটা আওয়াজ হলো দরজায়, যাই হোক দরজাটা এমনিও প্রবলেম আছে, একা একাই আওয়াজ হয়, একা একা খুলে যায়। তো চলো বন্ধুরা ব্লগটা শুরু করলাম এখন থেকেই। আর একটু পরে ওর দিদিমণি পড়াতে আসবে, তো এখন তাড়াতাড়ি করে ওকে খাইয়ে দিই। আর সোমনাথ তো জিমে চলে গেছে। আর ঘুম থেকে উঠে দেখলাম দিদি ঘর মুছে দিয়েও গেছে, বাসন মেজে দিয়েও গেছে। এখন ওকে এটা খাওয়ানো হয়ে গেলে আমি এই বিছানাটা তুলবো, তুলে তারপরে সোজা চলে যাব রান্নাঘরে রান্না বসাতে। ঠিক আছে, আর ভাত তো বসিয়েই দিয়ে এসেছি, ভাত হচ্ছে আর আমি এদিকে মেয়েকে খাওয়াচ্ছি। এই তো। এই দেখো আজকে কে চা করে খাওয়াবে আমাদেরকে। আমরা কিন্তু এখানে অনেকেই আছি জানো তো।
না তাকাও একটু, এই বন্যাকে নিয়ে এসছি।
এই দেখো, হ্যাঁ
এই ফার্স্ট টাইম আসলো বন্যা। কত বছরে?
হুম,
পনেরো কুড়ি বছর হলো মনে হয়, না পনেরো বছর।
হুট আমার বিয়ের পর কি হয়েছে নাকি তাই? আমার আমার বিয়ে হয়েছে পনেরো বছর, আর তারও আগে ধরো পাঁচ বছর দেখা নেই, কুড়ি বছর পর দেখা কালকে
মানে তোর সঙ্গে দেখা নেই? হ্যাঁ, তার আগে পাঁচ বছর কুড়ি বছর পর দেখ বন্যা।
এটা একটু এই দেখো আমি ক লেখানো শিখিয়ে দিয়েছি।
রাতে। কল এখানে শিখিয়েছ?
হ্যাঁ,
খুব ভালো হয়েছে,
তোমাকে এই মাস্টারই ভালো চলবে, এই ম্যাডাম,
এইটাই আমার মাস্টার।
খুব ভালো হয়েছে।
এই ম্যাডামই চলবে না।
নাম সইটা সব থেকে বেশি দরকার জানা, নাম সইটা জানতে পারলে।
নাম সইটা আমি অনেক জায়গায় যে লোন নিতে গেলে,
ওর ওর ছেলে মেয়ে অনেক চেষ্টা করে, পারে না, ও সেই টিপসই
হ্যাঁ এ বাবা, না না নাম সইটা শিখে নেবা।
না না এখন পারবো তো, পরে আর মাথায় ঢোকে না,
হুম, ওই প্র্যাকটিস করতে হবে,
পরে ভুলে যায়।
ভুলে যাই।
রোজ খাতা,
রোজ প্র্যাকটিস।
প্র্যাকটিস করতে হবে।
আমার মেয়ে বলে কি মা পূজা পূজা তো রেগে যায় এখন না।
হ্যাঁ রোজ লিখবা, স্লেটে পারো খাতায় পারো।
তারপরে ওর ছেলে আমাকে বলে, গো দিদা বসো তো আমার সামনে বসো।
হুম
বলছি না না আমার মাথায় ঢোকে না, আমি বসবো
হুম ঢোকে না, ওই ঢোকে না বললাম না। তুমি তুমি ফুল আঁকতে পারো না?
রোজ প্র্যাকটিস করতে পারলে।
না। হ্যাঁ
ফুল আঁকতে পারো তো, ফুল ওই যে আলপনা তো দিতে পারো, তাহলে এটাও কেন পারো না? মনে করবো আলপনা দিচ্ছি।
না না এখন এখন নাম সই করাটা শিখতে হবে।
দেখো ছোট কাপে খাবো তাই বলে ঠেসে দিয়েছে।
ল কিরকম হয়েছে একটা দাগ দেবে।
তারপরে আমার মাংসটা পড়ে রয়েছে, ওটা খাবো না,
হ্যাঁ, এই এই দিয়ে
তুই
ঠিক আছে।
এইভাবে দিয়ে একটা মাত্রা।
যা খাস বাবা, সাবধানে খা, সাবধানে ভালো থাক।
ক খ লেখার সময় কিন্তু এভাবে মাত্রা দিতেই হয়।
চল যে ওই বেগুন ছিঁড়ে নিয়ে আসি।
বন্ধুরা রান্নাঘরে চলে আসলাম, এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। মাসির আজকে নিরামিষ খাওয়ার দিন, ওই না হলে পরে মাসিকে আমি জোর করে আজকে ভাত খাওয়াতাম, কিন্তু ভাত খাওয়াতে পারছি না, কারণ উনি আজকে ভাতটুকুই খাবে না। মানে ওর কি আছে আজকে শুনতে হবে ভালো করে, আমি জানি না কি আছে আজকে। আজকে ভাতটুকুই উনি খাবে না। ভাত তো নাহলে তো মা বলছিল আমি সকালবেলা একটু ওকে সিদ্ধ ভাত খাওয়াতাম মানে ব্রেকফাস্টে, কিন্তু ভাতটাই আজকে খাবে না।
যাই হোক, তো তার জন্য দেখলে চা বিস্কুট খেলো। আর তারপরে মাকে আমি বললাম যে মা এসছো যখন তাহলে চাল কুমড়োটা একটু কেটে দিয়ে যাও, কারণ ওটা পুরো কচি চাল কুমড়ো তো, ওটা ধরতে গিয়ে না হাতে পুরো কাটা বিচ্ছে, আমার খুব প্রবলেম হয়। এর আগেও একদিনকে বড় মা ওরকম কচি কাল চাল কুমড়ো দিয়েছিল, ওই পুরো কাটা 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 কাটা, কত কষ্টে ওটাকে আমি কেটেছিলাম, খুব ভয় করছিল, হাতে লাগছিল। তাই আজকে মাকে বললাম চাল কুমড়োটা কেটে দিয়ে যাও, তো মা ওটা নিয়ে ঘরে গেল। আর আমি এখন এই মাছ ধোবো, এরকম ভাত উবুর দিয়ে দিয়েছি, আর রান্নাঘরটাকে একটু গুছিয়ে নেবো। দেখো কি অবস্থা হয়ে রয়েছে, এগুলোকে একটুখানি গুছিয়ে নিই, দিয়ে রান্না বসিয়ে দিই। ভাত তো হয়ে গেছে দেখতে পেলে, এবার তাহলে ডাল করব, চাল কুমড়োর ঘন্ট করবো চিংড়ি মাছ দিয়ে, আর মাছের তেল আছে একটু, ওটা বেগুন আলু দিয়ে চচ্চড়ি হবে, আর ছাদে আছে বেগুন, সেই বেগুনটা ভাজা হবে। এই তো, চলো একটু পরে আসছি, এখন বাজে বারোটা।
খালি ওনার কাছ থেকে কিনেছিলাম।
দেখো মা বসেছিল চাল কুমড়োটা কাটতে, তারপরে কত কিছু ঘটে গেল, রান্নাঘর গোছানো হয়ে গেল, তারপরে আমি চুপচাপ দাঁড়িয়ে থাকবো, তাই বেগুন আলুটা কাটা হয়ে গেলে তো আমি চচ্চড়িটা বসিয়ে দিতে পারতাম।
ঠিক আছে, বয়
রানিং চলছে একদম,
দিয়ে মাকে বেগুনটা দিয়ে বললাম মা বেগুনটা আগে কাটো তো, কারণ আমি তাহলে মাছের তেলটা বসিয়ে দিই। এবার মা বেগুন কাটা শুরু করলো, তারপরে সোমনাথ বাথরুম থেকে বেরিয়ে গেল, সোমনাথকে খেতে দিতে হবে।
বেগুন কেটে সারতে পারলাম না।
এবার মাকে বললাম মা তুমি আগে লেবুটা কাটো তো, একটা বটি দিলে যা হয়, নাহলে দুটো বটি হলে এতক্ষণে দুই দিকে কাজ চলতে পারতো।
দাঁড়া, এরপরে যেদিন আসবো আমি দুটো ওই আর একটা বটি আছে নিয়ে আসবো।
যোগ্যি বাড়ির খাওয়া দাওয়া। না না আমি রাখবো কোথায়, একটা বটি আমার ফ্রিজের মাথায় তুলে রেখে দিতে হয়।
এই ভালো কথা, তো শিলনোড়া কি করেছিস রে?
কেন বাবা দিয়ে গেছে না আমাকে? ওই ভিডিওটার মধ্যে দেবশ্রী আন্টিকে ভাবছিলাম যে কমেন্টের রিপ্লাই দিয়ে দিই যে আন্টি, হ্যাঁ
হ্যাঁ, ও বাবা তোকে দিয়ে গেছে, ওটা আমার শিলনোড়া।
আমার বাবা আমাকে দিয়ে গেছে, তুমি বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলে নাকি?
ওই দেখো, উনিশ বছর ধরে আমি ওই শিলনোড়া
ওটা তো আমার বাবাই তোমাকে কিনে দিয়েছিল, তুমি বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলা?
বাবার বাড়ি থেকে আমার বাবা কিছু দেয়নি, তোমার বাবা এই জুতো থেকে মাথার চুল পর্যন্ত কিনে দিয়েছিল।
হুম, তাহলে শিলনোড়া আমার, ওটা ওটা যদি
হায় ভগবান, জয়ী কি হচ্ছে এটা?
বংশ পরম্পরা ধারায় ওটা
তোর বাড়িতে থেকে কি কোনো কাজে লাগছে সেটা বল।
না সেটা লাগছে না।
আমি নিয়ে গেলে তোকে আলু পোস্ত খাওয়াতে পারবো।
কেন তোমার মিক্সি নেই?
মিক্সিতে আমি পারি না মা, আমি মিক্সিতে পোস্ত বাটতে পারি না।
আমি মিক্সিতে এত সুন্দর আলু পোস্ত করব না, তুমি অবাক হয়ে যাবা।
তাহলে করিস না কেন?
এইবার যেদিন আসবে আমাকে একটা আলু পোস্ত খাওয়াবি।
ওই যে সোমনাথ খায় না, সোমনাথ খায় না।
আরে আমার নাতনি, আমি আর তুই খাবো।
হ্যাঁ তুমি খেলে তাও তিনটে মানুষ হলো, এবার তোমার ছেলে সোমনাথ না খেলে আমার ওই শুধু আমার মেয়ের জন্য করা হয় না।
হ্যাঁ, মেয়ে মেয়ে কালকে আমাকে বলছিল দিদা আলু পোস্ত খাবো।
আমি অত জানি না তো, মাথা এত ঘোরে আমার, ঢোকে না মাথায়।
তা আমি আলু পোস্ত খাবি তাহলে আমি কি করে বানাবো বল, মিক্সি তো নেই আমার। তো
শিলনোড়াটা আমার ওই সিলিন্ডারের পেছনে রাখা আছে।
জানি কোথায় আছে, সব জানি আমি, এমনি করে বললাম নাকি? কবে চুরি করে নিয়ে যাবো। দাঁড়া, এরকম ঝগড়া করছিস তো শিল নোড়ার জন্য, শিল নোড়ার জন্য ঝগড়া করছে।
তাহলে বাবা দিয়েছে, বাবার জিনিস তো মেয়ের অধিকারই আছে।
হ্যাঁ, তাও কখন দিয়েছে, কখন দিয়েছে? সেই যখন আমার আমরা প্রথম আলাদা হলাম, সংসার আলাদা হলো,
তখন
হ্যাঁ, এই বাড়িতে ওর সে ভাঙা ঘর থাকতেই শিলনোড়া দিয়েছে।
ভাঙা ঘর থাকতে যখন আলাদা হলাম, তখন বাবা ওই শিলনোড়াটা আমাকে দিয়েছিল।
আমি কেন বলছি বলতো, ওর তো এখন কোনো কাজে লাগে না, ওটা ওই জন্যই বলছিলাম।
কালকে বলছিল আলু পোস্ত, তো আমি বলছি তা
বলা যায় কখন কাকে কিভাবে কোথায় থেতো করতে কাজে লাগে,
হ্যাঁ দরকার লাগে, বলা যায় না, ঠিকই বলে,
শোনো না,
কাকে কখন থেতো করার দরকার হয় বলা যায় বলো?
তুই তো আমাকেই থেতো করে দিলি এখনই।
এই ওপর দিয়ে হাত বুলাবে, তারপরে এই ওপর দিয়ে, ঠিক আছে?
ভগবান,
ফার্স্টে এই ওপর দিয়ে
যার জন্য কুড়ি চুরি সেই বলে চোর।
তোর তোর হচ্ছে ওই বাড়িটা, ওই জিনিসগুলো সবই তো তোরই তো সব।
যার জন্য করি চুরি সেই বলে চোর।
কালকে জয়ী বলছে, দিদা তোমার বাড়ি কি, তোমার বাড়ি এই, তোমার বাড়ি সেই। আমি বলছি, এটা তো আমার বাড়ি, এটা তো তোর বাড়ি। কালকে গিয়ে খুশিটা যদি দেখতিস ওর। আমি
হ্যাঁ মা, ওই বাড়িটা কি করবি তুই পরে? যখন দিদা থাকবে না, আমি থাকবো না, তখন কি করবি বাড়িটা?
যাবো আমি,
যাবি? আর তোর শাশুড়ি যদি বলে বাড়িটা আমাকে লিখে দাও, আমার নামে করে দাও?
শাশুড়ি
এক থাপ্পড় মেরে দেবো।
এরকম বলতে নেই, শাশুড়িকে থাপ্পড় মেরে দেবে শোনা?
শাশুড়ি গুরুজন হবে না, তখন বলতে নেই এসব,
ছি ছি, তখন তো তখন সবাই কি বলবো বলতো, তোর মা বাবা দিদা কারোর তোর শিক্ষা দেয়নি তাই বলবো, ওরকম বলতে
বলবে ভালো শিক্ষা দেয়নি তাই বলবে, তখন কি হবে?
তারপর তা আমার দিদার বাড়ি ও নেবে কেন?
নেই। নেবে কেন? হ্যাঁ
নিজে বাড়ি ঘর নেই।
না না, এই ভিডিওটা যদি আমার চ্যানেলে থাকে, কোনো মা তার ছেলের বউ তোকে করে নিয়ে যাবে না, চিন্তা করিস না।
হ্যাঁ তাই তো বলে, এরকমই শাশুড়ি বৌমার,
হ্যাঁ হ্যাঁ
এই যে আজকে জামাইয়ের প্রসাদ।
শাশুড়িদের বৌমার দরকার, জব্দ করার জন্য এরকম বৌমার দরকার।
হ্যাঁ, চলো। এর মধ্যে এখন পড়বে ডিম, টক দই।
বলবে এই বৌমার সাথে তাহলে পারা যাবে না।
এই যে বন্ধুরা, ফাইনালি আলু, বেগুন, পেঁয়াজ দেখো মা কেটে দিয়েছে, ঠিক আছে? তো আমি এখন মাছের তেলটা রান্না বসিয়ে দিই, মা ওদিকে চাল কুমড়োটা কাটছে, হয়ে গেলে চিংড়ি মাছটা করবো, ঠিক আছে? তো চলো সঙ্গে থাকো। ভাগ্যি সেটা কালো কড়াইতে করে রান্না করছি, না হলে তোমরা যা লোভ দিতে আমার পেট খারাপ হতো। কালো কড়াই দেখে যদি একটু কেউ লোভটা কম দাও। এবার থেকে ভালো ভালো রান্নাগুলো না কালো কড়াইতে করেই করবো, তাহলে কেউ লোভ দেবে না, আমার পেট খারাপও করবে না। চলো মাছের তেলটা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা ভেজে চাল কুমড়োর ঘন্টটা করে ফেলি। তারপরে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, ডালটায় ফোড়ন দেবো। তারপরে ছাদ থেকে বেগুন এনে বেগুন ভাজা করব। টুকটুক করে রান্না করতে থাকি, পেটটা তো ভরা হয়ে গেল চা বিস্কুট খেয়ে। এখন বারোটা পঁয়ত্রিশ বাজে। ভেবেছিলাম মাংস দিয়ে ভাত খাবো সকাল সকাল, মা মাংস পাঠিয়েছিল কালকে, হয়ে গেল চা বিস্কুট খেয়ে পেট ভার হয়ে গেল, আর খেতে পারলাম না ব্রেকফাস্ট আর কিছু।
চলো আমরা এখন বাড়ি যাব। অবশ্য বাড়ি যাব না, এখন হচ্ছে ছাদে যাব। হুম, ছাদে গিয়ে এই যে ফুল তুলবো। আর হচ্ছে এই বন্যা, দাঁড়াও জনি আবার, জনি যাও তুমি যাও যাও জনি। দেখেছো বন্যা যে কি করছে? এই জনি সর সর জনি সর, ও কবে এখান দিয়ে বেরিয়েই পড়বে।
কি হয়েছে কি হয়েছে?
দুষ্টুমি করছে জনি খুব। ভাবে হাতটা এরম ধরো। আগে কি তুলবো? আগে বেগুনটা ছিঁড়ি, ভালো করে দেখাও। এরম উজান মারবো।
হুম, পারবো না।
এই বাবা, হয়ে গেল। ও থাকে কি আছে কে জানে ভেতরে। এখানে দেখাও, এটাও তুলে নিলাম। এই যে এখানে আর একটা আছে বন্ধুরা, এটাও তুলে নিলাম, কারণ এইটা এই দেখো কেমন হয়ে গেছে, এই দেখো এ আর বাড়বে না।
হুম, তুলে হ্যাঁ,
এইটা কচি আছে বুঝেছো, ওইটা বাতি হয়ে গেছে মনে হয়। একটা ধারালো কিছু নিয়ে আসলে ভালো হতো।
পারছো না?
আচ্ছা এই যে দুটো, এই দুটোই তুলে নিলাম। এই দেখো এটা কেমন হয়ে গেছে। চলো এবার হচ্ছে ফুল তুলবো। একবারে ফুলও তুলে নি, তুমি ছাওয়ায় দাঁড়াও না হলে একবারে ফুলটাও তুলে নিয়ে যাই, তাহলে মন্দিরের একটা কাজ এগিয়ে থাকবে। আমার মনে আজকে ফুল নেই, ওই গাছে সেরম ফোটেনি, আর যা ফুটেছে ওরা তুলে নিয়েছে। এই গাছের গোড়াতেই ইয়ে দেওয়ার দরকার ছিল সবজিগুলো, তাই না বলো? ফুল কম ফুটছে জানো, সবজি দেওয়া হচ্ছে না, সবজির খোসা মশা। এই যে লাল জবা, আর এটা লক্ষ্মী জবা। কোথায় ওদের তাহলে? এই আর একটা জবা। মেয়েকে বললাম তুই কর, আর বলছে না মা তুমি তুলে নিয়ে আসো আর একটু ভিডিও করে নিয়ে আসো তাহলেই হবে, বুঝেছো? এই সাদা ফুল অনেক অনেকগুলোই আছে, একটা রেখে এটা হচ্ছে সাদা নয়নতারা।
আমার বাড়িতে দুটো নয়নতারাই আছে, কিন্তু একটাতেও ফুল হচ্ছে না এখন। সাদাটা যাবো একটা করে ফুল হয়। এই নাও, আর এই লেবুটা তুলবো। এই যে দেখা যাক এটা কি হয়। উমা কি সুন্দর ছিঁড়ে গেল, ওয়াও। <laughs> আর ইটটা সরিয়ে দিয়েছি বুঝলে, ইটটা সরিয়ে দিলাম যাতে এটা আর যা দাগ হয়েছে হয়েছে, আর দাগ না হয়। এই নাও। আর কি ফুল আছে? এই যে সাদা জবা, সাদা জবা। গতকালকে শুনেছো তো কি বেরিয়েছিল গতকালকে? বাপরে বাপ, এই গাছ বেয়ে বেয়ে উঠবে কবে ছাদে। এ পোকা হয়ে গেছে জানো তো, জবা এই কুম চাল কুমড়ো গাছে।
হুম, এগুলো কি কি করতে হবে বলো তো?
এই দেখো একটা জালি পড়েছে, কিন্তু পোকা হয়ে গেছে গাছে।
হুম, ওই যে ওইটাই ই লাগছে, একটা ই লাগছে,
হ্যাঁ, ও পোকা লেগে যাচ্ছে, যেটাই হচ্ছে তাতেই পোকা হয়ে যাচ্ছে।
একটু ওই গঙ্গা জল ছিটিয়ে দিই।
গঙ্গা জল, তাহলে পোকা চলে যাবে।
গঙ্গা জল পারলে একটু গোবর নিয়ে এসে।
ও কি যেন। চলো এই গাছের ফুলগুলো তুলে নিই, আর ভিডিও করছি না। এটা ওই না কি সুন্দর লাগছে আকাশটা, আহা হা হা হা, ওরে না, এই দেখো আমি ছাদে আসবো আর আকাশের ছবি তুলবো না, এটা কখনো হয়? ইস, ক্যামেরায় যা লাগে না বন্যা। দেখো এই দেখো কি সুন্দর লাগছে দেখো।
হে মাটি সবুজ সবুজ,
চলো বন্যার গান শুরু হয়ে গেছে। বন্যা প্রকৃতি পেলেই গান শুরু করে দেয়। এই গাছেও জল নেই গো একদম, ওই জন্য ফুলগুলো খুব রোদ হচ্ছে দুদিন ধরে, এগুলো কি বোঝা যাচ্ছে না বাসি ফুল না টাটকা ফুল কে জানে।
ও ওই যে ওদের বাড়ি স্থলপদ্ম আছে,
ওদের বাড়ি ফুল গাছ আর বলো না, ওদের বাড়ি ফুল গাছ বিশাল। আমার তো মনে হচ্ছে এক্ষুনি গাছে জল দিয়ে দিই, গাছে একটু জল নেই, ফুলগুলো নেতিয়ে গেছে একদম। ঠিক আছে চলো এই পর্যন্তই রাখলাম।
তোমার মাথার উপরে একটা,
হ্যাঁ
ওই দেখো।
এইটা রান্নাই ধরেছে আমার মেয়ের আজকে, রান্নাই ধরেছে।
হুম,
তুমি আসলে হেল্প করে দিলে না একটু, ওই জন্য।
দেখো দেখো রান্না করে, ই
কি
কি হয়েছে? ভালো না?
মা, আমি কবে থেকে বলছি মা গাছের
কি পেকে গেছে?
পাকা পাকা হয়ে গেছে।
জিনিস, দেখো বন্ধুরা দেখো, দেখ পুরো বীজ হয়ে গেছে,
ভালোই তো আছে, কি হয়েছে?
না না, তাও খাওয়া যাবে,
ও
চুলকানি হবে এই বেগুন খেলে।
কিচ্ছু হয়নি,
ই মা,
খাওয়া যাবে, খাওয়া যাবে।
ভালোভাবে খাওয়া যাবে, কি বলো?
এই বীজগুলো গাছে গোড়ায় ফেলে দিলে গাছ হয়ে যাবে।
আর আর আরো কয়দিন রেখে দিলে
আমার কাছে বীজ রয়েছে, আর এটা ফেলতে হবে না তোমার।
ই রাম,
যেটা বীজ করবে সেটা একদম পাকাতে হবে।
ভগবান, দেখ এটা দেখ, দেখেছিস
আয় এখানে। ওই
কিচ্ছু হবে না।
চুল গা চুলকায় এরম বীজ আলা বেগুন খেলে।
লেবুটা দেখি কত রস আছে।
লেবুটা বড় হবে, আমি বললাম এই লেবুটা বড় হতো।
আহ,
আ গাছের জিনিস, আহা কি শান্তি,
আনন্দই আলাদা,
কি গন্ধ বেরিয়েছে গো।
মানসিক শান্তি।
আরশোলা কোথায়?
কি কিন্তু তোমার কাটা হলো না, এই এই বুকোটা ফেলতে হয়।
বুক বুক ফেলি না, বুক ফেলতে গেলে আমি অর্ধেক রস পুরো গড়িয়ে চলে যায়। ওই জন্য সোমনাথ বলে থাক তোমার বুক ফেলতে হবে না, বুক ফেলতে গেলে আমার রস পুরো একদম পুরো গড়গড় করে চলে যায়, বটি দিয়ে গড়ায় রস।
কাটার কায়দা আছে বুঝেছ? কিচ্ছু শেখায়নি তোমার মা বাবা?
না, আমাকে শুধু গিলতে শিখিয়েছে।
রাক্ষসী।
হ্যাঁ, শুধু গিলতে শিখিয়েছে আর ন্যাকামো মারতে শিখিয়েছে।
ঠিক, একদম ঠিক। তাহলে চারজন চার পিস তো, তার মানে এখানে এক পিস আমার। হ্যাঁ আমরা চারজন।
নিয়ে যাও, এই যে নাও তোমার, এই যে তোমার তরকারি, এর মধ্যে এর মধ্যে হবে না।
ঠিক আছে চলো, টাটা মা।
হুম,
গুড। এই তেলটা আবার কি করবা?
এই তেলের মধ্যে বেগুন ভাজবো, তারপর না বেগুনও ভাজতে পারি বা ডালটাও ফোড়ন দিয়ে দিতে পারি।
হ্যাঁ তারপরেও তেল থেকে যাবে, ডালটা ফোড়ন দিয়ে দে, তেল থেকে যাবে নাহলে।
হুম,
দেখো চাল কুমড়োর খোসা ভাজা, আর অনেকে কমেন্ট করেছে চাল কুমড়োর ডগা একদিন রান্না করবা।
এই যে গাছের বেগুন এখানে ভাজা হচ্ছে, ঠিক আছে? সোমনাথ বাবু দেখতে চলে এসেছে। না আমার বরকে দেখাবো না, দাঁড়াও এই নিয়ে আসছি আমি, একটু ফাঁকা হই, রান্না করছি তো ওই জন্য আসছি আমি, রান্নাটা শেষ করে নিই তারপরে আমি আজকে দেখাচ্ছি ব্যাপারটা। তো বেগুন ভাজা, তাই বেগুন ভাজা হচ্ছে। আর এই হচ্ছে গাছের চাল কুমড়োর খোসা, এটা হচ্ছে গাছের চাল কুমড়োর খোসা ভাজা। আর এই হচ্ছে শসা কাটা হয়েছে। আর এই হচ্ছে গাছের চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে ঘন্ট, ঠিক আছে? আর এই হচ্ছে মাছের তেল, এই হচ্ছে মাছের তেল। তো এই গেল এক দুই তিন চার, আর বেগুনটা ভাজা হলে হবে পাঁচ, আর ডালটাই ফোড়ন দিলে হবে ছয়। আজকে সোমনাথের থালাটা হেব্বি করে সাজাবো, যদিও আমার বর এটা খাবে না, একটা পদ বাদ চলে যাবে। এটা খাবা, এটা চাল কুমড়োর খোসা, বুঝেছো? যাও ভাগো। তো বন্ধুরা এই যে দেখো বরের থালাটা সাজিয়ে নিয়েছি। ও তো মাছের তেল খায় না, তাই ওকে মাছের তেলটা দিইনি, আদারওয়াইজ সব কিছু দিয়ে সাজিয়ে নিয়েছি। তো চলো এটা ওকে দিয়ে আসি, তারপরে আমি খেয়ে নেবো। আর পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে, মা তো আজকে ফুল তুলেই দিয়েছিল। এখন মেঘ করে আসলো আকাশে, সারাদিন পোড়া রোদ্দুর দিয়েছে। চলো হ্যালো বন্ধুরা, তো দুপুরবেলা শুয়েছিলাম, এই নিয়ে এসে কলিং বেলে টং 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 আবার আওয়াজ করেছে, কিন্তু কোনো আওয়াজ আমি শুনতে পাইনি, কারণ আমাদের কলিং বেলটা নষ্ট হয়ে গেছে, ব্যাটারি লাগাতে হবে। তারপরে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে, দিদি আমি বাইরে দাঁড়িয়ে রয়েছি, না বোনও আমি বাইরে দাঁড়িয়ে রয়েছি, তো একটুখানি এসো।
বনু
তো দেখি এসছে। তারপরে আমার জন্য এত গিফট নিয়ে এসছে। দেখো গিফট নিয়ে, গিফট হাতে করে গিফট নিয়ে এসছে বলে কিন্তু আমি ওকে বসতে দিয়েছি, ভালো করে কথা বলেছি।
ইস, হ্যাঁ
হ্যাঁ, গিফট না নিয়ে আসলে কিন্তু আমি ওর সাথে কথাও বলতাম না।
কোল্ড ড্রিঙ্কস দিয়েছি,
কোল্ড ড্রিঙ্কস দিয়েছি, ভালো করে কথা বলেছি, খাটে বসতে দিয়েছি, গিফট পেয়েছি তার জন্য। গিফট যদি না আনতো আমি ওর সাথে কথাই বলতাম না, বুঝেছো?
গেটের বাইরেই দাঁড় করিয়ে রাখতাম। আস্তে আস্তে দেখো পরে কি হয়।
দেখো কত সুন্দর সুন্দর আসন, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতখানা আসন পেয়েছি। তোমরা যদি এরকম আসন চাও না, তাহলে আমার বিজনেস নাম্বারে আমাকে মেসেজ করবে, আমি ওর নাম্বারটা দিয়ে দেবো, ডাইরেক্ট তুমি দিয়ে দিতে পারবা, ঠিক আছে? এই হলো ব্যাপার। এত তারপর
আর আর তারপরে তারপরে আগে আগে দেখো হতা হ্যায় ক্যা। তারপরে পরে আমি কি থেমে থাকবো? তুমি তাই ভেবেছো? আমিও থেমে থাকবো না। তারপরে দেখো, এই দেখো, তোমরা অনেকে বলো না যে মন্দিরে শুধু গিফট নিতে ভালোবাসে, মন্দিরা শুধু গিফট নিতে ভালোবাসে না। আমি মন্দিরার কাছে এমন কিছুই পরিচিত না, ঠিক আছে? আগে দু একবার এসেছিলাম, মিট আপে গেছে, এই নিয়ে তিনবার।
একবারই এসছিলা, একবারই এসছিলা, এই তো কদিন আগে দেখা হলো, সেই দিন পনেরো আগে এক
তোমার মনে নেই, তুমি অনেক বড় ইউটিউবার, এত লোকের মধ্যে মনে থাকবে না, কিন্তু আমি মিট আপে এসেছি, তার আগে তোমাদের বাড়িও এসেছি।
মিটাবে আমার শাশুড়ির ঘরে, রান্নাঘরে।
হ্যাঁ, রান্না করছিলা, চা বানিয়ে খাইয়েছিলা।
যাই হোক, অনেক মানুষ আসে তো সত্যি কিছু মনে নেই।
হ্যাঁ, তুমি যেহেতু অনেককে দেখো সবার মধ্যে মনে থাকে না, এবার আমি যেহেতু তোমার কাছে আসি, তোমাকে দেখছি, সেজন্য আমার মনে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে থাকে না তো, তুমি তো একজনকেই দেখছো, ওটাই ওটাই। হুম হুম,
দেখো শুধু আমি ওইটুকু গিফট দিয়েছি, আর আমাকে দেখো কত বড় গিফট দিয়েছে, দেখো এই যে।
মোটেই না, এটা উল্টো। আমি এত সুন্দর সুন্দর গিফট পেয়েছি, বদলে আমি একটা সামান্য নাইটি দিয়েছি।
না, এটা সামান্য না বোন, এটা অসামান্য আমার কাছে।
এইটা আমার কাছে অসামান্য। এবার বিচার করো তোমরা।
তোমরা কমেন্টে জানাবে কোনটা অসামান্য।
একদম দাড়িপাল্লা নিয়ে আসো, একদিকে রাখবে সুন্দর সুন্দর আসনগুলো, আর একদিকে না।
এটার ওজন বেশি হবে, সুতির কাপড়, উল হালকা। তো এটা আমাকে দিয়েছে মন্দিরা, আমি নাম ধরেই বলি কেন, ও আমার চাইতে অনেকটা ছোট বোন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
তো আমি আমি ভীষণ খুশি, এটা আমি মানে রেখে দেবো, সহজে নষ্ট করবো না, মানে তোলা তোলা কি বলে তার চেয়েও তোলা তোলা করে পরবো, সহজে আমি নষ্ট করবো না।
আর ও খুব ফর্সা, ওকে সাদা রং খুব ভালো লাগবে।
ঘরে যে কটা আছে নাইটি তিনটে চারটে সব কালারিং, সেই জন্য ভাবলাম যে সাদাই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি পড়ো, পরে ফটো দেখা, ফটো পাঠাবে, দেখবো।
ঠিক আছে। আর এই দেখো একটা দুটো নয়, এই দেখো পুরো ব্যবসার বান্ডিল ধরে নিয়ে এসছে, বলছে এর মধ্যে যেটা ভালো লাগে বেছে নাও।
তো চলো,
আমি অনেক ভাগ্য করে আজকে এই বাড়ি এসেছি।
তো চলো, আমরা অনেকক্ষণ এসছি, আমরা দুজনে মিলে গল্প করছিলাম করতে করতে।
হ্যাঁ, তারপরে আবার এই যে কোল্ড ড্রিঙ্কস খেয়ে মাথা ঠান্ডা করে তারপরে গিফট নিয়েছি।
কি জ্বালা। হ্যাঁ, নিতেই চাচ্ছিল না, বলছে দাঁড়াও মাথাটা ঠান্ডা করে নি তারপরে বলছি, কিছুতেই উত্তর দেবে না, কিছুতেই মুখ খুলবে না।
হুম,
যাই হোক, আমাকে জিজ্ঞেস করার সাথে সাথে পটাপট বলে দিয়েছি। আমাকে অনেকগুলো আসন বের করে দিয়েছিল, তার মধ্যে থেকে পছন্দ করতে বলছিল। এবার তোমরা তো জানোই আমি গিফটের হ্যাংলা, একদম তোমরা তো জানোই আমি গিফটের হ্যাংলা।
এই দেখো আমি কিন্তু ব্যাগেও নিয়ে নিচ্ছি।
ও পছন্দ করতে বলেছে, আমি পটাপট পটাপট পছন্দ করে দিয়েছি। তারপরে যখন আমি ওকে পছন্দ করতে বলছি, ও আর করে না, বলছে না আমার লজ্জা করছে, লজ্জা করছে। আরে লজ্জার কি আছে। যাই হোক চলো পরে আসছি। আমাদের তো আবার আমার সোমনাথের একটু বেরোতে হবে আজকে, যেহেতু শনিবার, শনি রবিবারে সোমনাথের ট্রেনিংটা বন্ধ থাকে। এই আমাকে নিয়ে বেরোনোর এই সপ্তাহে দুটো দিন, যদি বলি একটু হাওয়া খেতে যাবো, তো দেখি হাওয়া খেতে নিয়ে যাই কিনা। ঠিক আছে, চলো আসছি পরে। তো বন্ধুরা এই যে দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, ঠিক আছে। একটু সবজি কিনতে যাব, সবজির বাজার পুরো শেষ হয়ে গেছে, তো সবজির বাজারটা নিয়ে আসি। আর শ্রেয়াদের বাড়িতে বেশ কিছু নাইটির মানে হাতা লাগাতে দেওয়া রয়েছে, তো সেই নাইটিগুলো নিয়ে আসবো আর সবজিগুলো নিয়ে আসবো। চলো সঙ্গে থাকো। এখন থেকে রাস্তাঘাটে বেরোনোর আগে আমার একটা কাজ করতে হবে।
কি দিলা এটা?
কাজল
হেই!
মুছবা না, কাজল এখন থেকে কাজল লাগিয়ে তোমাকে নিয়ে বেরোবো রাস্তাঘাটে।
কেন?
আর ব্লগিংয়ে আনার আগেও আমি কাজল লাগিয়ে তারপরে তোমাকে ব্লগিংয়ে আনবো, তার আগে আনবো না।
কেন?
যা কমেন্ট এসছে বাপরে বাপ, সোমনাথকে, সোমনাথ আমার ক্রাশ। একজন লিখেছে সোমনাথ তোমার কোনো আইডিয়া নেই তোমাকে আজকে কি লাগছে।
কেন? কালকে তো আমি কিছুই ছিলাম না, নর্মালি তো ছিলাম, সাজুগুজুও ছিলাম না।
নর্মালি থেকেই তো তুমি মেয়েদেরকে মেয়েদেরকে একদম ইয়ে করে দিচ্ছ। হ্যাঁ, কমেন্ট কি, আমার আগের ভিডিওটার কমেন্টগুলো শুধু পড়বা বসে বসে। সোমনাথকে আজকে সেই হ্যান্ডসাম লাগছে, সোমনাথ আমার ক্রাশ। হ্যাঁ, ভাই দাদা হিসেবে কেউ ভাই দাদাকে এরকম ভাবে বলে না।
ভাই দাদা হিসাবে না।
হ্যাঁ, একজন একজন তো লিখেছে যে বাপের বাড়িতে গিয়ে তুমি দুদিন থাকতেও পারবে না, ওখানে তো একটা ঘর, তুমি সোমনাথকে ছাড়া রাত্রিবেলা শোভা কি করে, এরকম একটা হ্যান্ডসাম ছেলেকে ছাড়া থাকা যায়? এমন কমেন্ট পর্যন্ত এসেছে, এমন কমেন্ট এসেছে। ভাই দাদা, ভাই দাদা। কাজলের টিকাটা মুছবে না, এটা তোমাকে লাগিয়ে, হ্যাঁ এই যে কাজল নিয়ে এসেছিলাম হাতে করে।
ফ্ল্যাশ জ্বালিয়ে কালো লাগছে আমাকে।
না কালো লাগুক, কালো লাগুক, এখন থেকে এইভাবেই বেরোবো আমার সাথে। ব্লগিং আসলেও কাজলের টিকা লাগিয়ে দেবো। আমার বর কি নজর দিয়ে দিচ্ছে না? এই একটা মাত্র বর। চলো চলো শোনা। ও।
তো আমরা এখন কোথাও গিয়ে একটু চা খাবো, চা খেয়ে তারপরে সবজি টবজি নেওয়ার ব্যাপার রয়েছে। শ্রেয়াদের বাড়ি থেকে নাইটিগুলো নেব। ও বললামই তো তোমাদেরকে একটু আগে, ঠিক আছে। আর বাড়িতে ম্যাডাম পড়াতে এসছে মেয়েকে, মেয়ে পড়ে নিক এই সময়টুকু, মেয়ের পড়া হয়ে গেলে আবার ওই ঘরে লাইভে আসবো। আর মেয়ে পড়তে বসলে তো লাইভ করা যায় না, বড় ঘরেই পড়ে সন্ধ্যাবেলাটা, বুঝলে তো। তো ছুটি হয়ে গেলে লাইভে আসবো। আটটার সময় টাইম দিয়েছি তোমাদেরকে কমিউনিটি পোস্টে।
যে আজ এসেছিল আমাদের বাড়িতে, ওনার বাড়ি বলছিল না?
হ্যাঁ হ্যাঁ, ওই মাসিটার বাড়ি, বন্যা মাসির বাড়ি এখানে। তো বন্যা মাসির বাড়ি এইখানে চলে এসেছি আমরা ঘুরতে ঘুরতে, আহ বঙ্কিমনগর।
এটা হচ্ছে জাপান নগর,
কোথায় এটা? কি এটা জাপানি?
জাপান নগর
জাপান নগর, বঙ্কিমনগর পরে না আগে?
আমরা এইটাকে বলি, এই ফরেস্টের ওই সাইডটা।
ও আচ্ছা, মাঝখানে ফরেস্ট আছে, ফরেস্টের এই সাইডটা জাপান নগর, ফরেস্টের ওই সাইডটা বঙ্কিমনগর। আচ্ছা হুম।
এটা হচ্ছে কেশপুর ফরেস্ট।
তো এই দোকান থেকে আমরা এখন চা খাবো, চা খাবো আর ডিম সিদ্ধ খাবো। আমি লিকার চা খাবো আর সোমনাথ দুধ চা খাবে। আমি একটু হেলথের ব্যাপারে খুব ইয়ে, ওই জন্য আমি একটু নিজের স্বাস্থ্য সচেতন মানুষ, তো ওই জন্য লিকার চাটাই প্রেফার করি।
আমি মানে কদিন ধরে এই খেতে বসে প্রায় চার পাঁচ দিন ধরে প্রত্যেকদিন খাই আর কামড় খাই, কামড় খাই।
আর
এই কামড় খেতে খেতে ভিতরটা কেটে সে কেমন হয়ে গেছে, কে গালি দেয় ভগবান জানে,
তার মানে সোমনাথকে কেউ সবসময় গালি দেয়।
এত গালি দেয়।
এই দেখো, আমার এরকম রাস্তায় বেরিয়ে ডিম সিদ্ধ খেতে সেই লাগে। চলো বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে বারোটা। এক কিলো মাছের আঁশ ছাড়ালাম এতক্ষণ বসে বসে। প্রচণ্ড মাজা ব্যথায়, মানে আমি মেয়ে মেয়ে এখনও ওই ঘরে ঘুমায়নি, মানে আমি যতক্ষণ না শুতে যাবো ও ঘুমাবে না, ওর গায়ে হাত দেবো তারপরে ও ঘুমাবে। হ্যাঁ, শোয়ার পরে মেয়েকে বলবো পিঠের ওপরে পাঁচ মিনিট দাঁড়া, তারপরে ঘুমাবি, থাকতে পারছি না মাজা ব্যথায়। লাইভ শেষ করে তারপরে তোমাদের অর্ডার, তোমাদের বুকিংগুলো নিয়েছি। বাড়িতে এসেই তো লাইভে আসলাম, তারপরে লাইভ শেষ করে বুকিং নিয়েছি সাড়ে দশটা পর্যন্ত। সাড়ে দশটার সময় উঠলাম, উঠে ভাবলাম যে রাত হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করতে হবে। দিয়ে খাওয়া দাওয়া করলাম সবাই, এঁটো কাটা মুছলাম, মুছে বড় ঘরের বিছানাটা ঝেড়ে গুছালাম, ছোট ঘরের বিছানাটা ছোট ঘরের বিছানাটা ঝেড়ে গুছালাম। তারপরে তারপরে আবার বুকিং নিতে বসলাম। তারপরে আধা ঘন্টা মতো বুকিং নিয়েছি। তারপরে গেলাম রান্নাঘরে, গিয়ে ভাবলাম যে মাছটা তো এমনি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, ওটাকে ডিপ ফ্রিজে ঢোকাতে হবে। তো মাছটাকে তারপরে ভাবলাম যে মাছটা ধুই অন্তত, সবজিগুলো নয় ব্যাগে যেরকম আছে ব্যাগে থাক। সবজি আজকে গোছানো গোছাতে গেলে আমি মরে যেতাম, আর বাঁচতাম না। তারপরে মাছ ধুয়ে টুয়ে মানে আঁশ ছাড়াতে আমার ওই ফোন করে যার কাছে অর্ডার করি ওই আমার ভালো গো, মাছ টাছ আঁশ ফাঁস সব ছাড়িয়ে দেয়। বাজার থেকে নিয়ে এসেছি তো কেটে দিয়েছে, কিন্তু আঁশটা হয়তো ছাড়াতে বললে ছাড়াতো নাকি কে জানি, আমিও অত বলিনি, আঁশ ছাড়াইনি মাছের। সেই এক কিলো রুই মাছ নিয়েছি, দুদিন হয়ে যাবে আমাদের। সেই মাছ আঁশ ছাড়িয়ে তারপরে ফ্রিজে ঢুকলাম ঢুকালাম। তেল দিয়েছে কতটা, তেলটাও ধুলাম। আর সবজিগুলো যেমন ব্যাগে করে নিয়ে এসেছি ওরকম ব্যাগের মধ্যেই রয়েছে। সবজি আর কিচ্ছু বের করে সাজাইনি গুছাইনি, তোমাদেরকে দেখানোও হলো না যে বন্ধুরা দেখো এই যে মাছ এই যে সবজি। যাই হোক, কালকে তো মাছটা বের করবো রান্না করার জন্য, তখন মাছের মাছ দেখিয়ে দেবো, আর সবজিগুলো কালকে যখন গুছাবো কালকে দেখিয়ে দেবো। আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। এই মুখে এখন ফেস ওয়াশ দিয়ে আসলাম, ওই ঘরে গিয়ে নাইট ক্রিমটা মাখবো, মেখে শুয়ে পড়বো। তোমরা আর আজকে আর রাতে ভিডিও এডিট হবে না, বুঝতেই পারছো, রাত সাড়ে বারোটা বাজে যখন, কালকে রান্নার ফাঁকে ফাঁকে এডিট করে নেবো, ওই দুপুরের দিকে যাবে কালকে হয়তো ভ্লগ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে সকালে আবার নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো টাটা, বাই বাই।